আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি নিয়ে আসলাম, একেবারে আপডেট।
দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ির প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অফারে দিব।
প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা।
দেখেন শাড়িগুলো কিন্তু কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পার, আঁচলটা দেন কত সুন্দর, একেবারে পিটানো কারু কাজ করা, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা নেবেন আগামীকাল শনিবার আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, চলে আসবেন। আর শাড়িগুলো অনেক সফট, একটু
দেখেন আঁচলটা, এটা হলো ডিপ মিষ্টি কালার, আঁচলটা
খুবই সুন্দর, একদম সফট,
নরম করে দেওয়া হতো শাড়িগুলো
এটা, ফুল বডিটা হবে এটা,
একবারে সফট ভাই, দেখেন
একেবারে সফট কোয়ালিটি, অনেক
রং কাপড় ব্লাউজ পিস হবে এটা। প্রাইস কিন্তু
একবারে সফট
ভালো মানের শাড়ি।
পড়বে মাত্র পনেরোশো
মাত্র
শাড়িগুলো, ঠিক আছে?
টাকা। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে বারোশো টাকা, একেবারে
তো
মাত্র বারোশো টাকা।
হোলসেল প্রাইস।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে।
চাইলে এক পিসও কিনতে পারবেন হোলসেল দামে।
আর যারা আমাদের শপে আসবেন
খুবই সুন্দর সুন্দর
তো আগামীকাল
লোকেশন উল্লেখ করে দিচ্ছি।
চলে আসছে
তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি।
শনিবার সকাল সকাল চলে আসবেন, আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা না চেনা না চেনেন আমাদের ক্যাপশনে ঠিকানা দেওয়া আছে, আপনারা ঠিকানার পরে দেখে আসবেন। আর আমি তবু বলে দিচ্ছি, আমাদের মার্কেট ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা মেরুন কালার, মেরুনের ভিতরে কিন্তু দেন লতানুগতি কাজ করা, কাজটা কিন্তু অনেক সুন্দর আর আঁচলটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো কেউ দেরি করবেন না, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি আবারও, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান, চার বাই বাইশ নম্বর দোকান, চলে আসবেন। এটা জাম কালার, দেখেন কত সুন্দর শাড়ি। আর শাড়িগুলো অনেক সফট কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি। এগুলো কিন্তু পূজার কালেকশন, একেবারে আপডেট নতুন আসছে। মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা ব্লু, এটা হলো ব্লুর ভিতরে দেখেন, ব্লুর ভিতরে কিন্তু কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পার থাকবে। দেখেন এটা আঁচল একেবারে গর্জিয়াস, আঁচলটা অনেক গর্জিয়াস পিটানো, মানে ঠাসা আঁচল।
খুবই সুন্দর,
আর পুরো বডি দেখেন কত সুন্দর, দেখেন পুরো বডিটা একদম লতানো লতানুগতি কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ভুলে পড়ছে, আয় হায় হায়, এটা কি? এটা দেখেন এত সুন্দর একটা শাড়ি, একদম ছোট ছোট করে কাজ করা, মানে জরি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ,
আঁচলটা অনেক সুন্দর, দেখেন আঁচলটা কত মেলো, আঁচলটা মেলো, আঁচলটা একেবারে পিটানো কাজ করা, অনেক সুন্দর একটা আঁচল। আর পুরো বডি দেন কত সুন্দর। মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা
মানে এই শাড়িগুলো আপনারা বিশ্বাস করেন আমার বোনেরা, এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন দুই হাজার বাইশশো টাকা লাগবে। তা আমরা কিন্তু একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি এবং আরেকটা সুবিধা করে দিচ্ছি, আপনারা কিন্তু হোলসেল দামে আমার দোকান থেকে এক পিস শাড়ি, মানে এক পিস শাড়িও কিনতে পারবেন হোলসেল দামে। তো আগামীকাল শনিবার যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর সামনে কিন্তু পূজা, আমার যত দিদি ভাইরা আছে, ভাইয়ারা আছে, দাদারা আছে, আপনারা সবাই চলে আসবেন, মানে মনের মতো কেনাকাটা করবেন। আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান এবং আরাম এসে কেনাকাটা করবেন, এসি করা, মানে কোনো কষ্ট হবে না, কোনো গরম লাগবে না, আরামে বসে বসে মানে কেনাকাটা করবেন।
মরিয়ম শাড়ি থেকে। হ্যাঁ,
এত সুন্দর সার্ভিস আমার দোকানে। আর আপনারা আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি এত বড় দোকানটা নিচ্ছি আপনাদের জন্য। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar. দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, গর্জেস গর্জেস কাতান শাড়ি, মাত্র দিচ্ছি বারোশো টাকা। দেখেন অকল্পনীয় অফার। দেখেন কলিজা মেরুন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। এটা আঁচল হবে, অনেক সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা প্রাইস। এটাও সুন্দর, এইটাও সুন্দর, জাম কালার, লতানুগতি কাজ করা, দেখেন মাত্র প্রাইস বারোশো টাকা।
দেখেন এটা কত সুন্দর, দেখেন এটা আঁচল, পুরো বডি জাম করা, দেখেন মাত্র প্রাইস বারোশো টাকা। এটা ব্লু কালার, এটা হলো ব্লু কালার, দেখেন ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর শাড়ি, প্রাইস সেম মাত্র বারোশো টাকা। এটা হলো সি গ্রিন কালার, অনেক সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। তো ফ্রেন্ডস, আগামীকাল শনিবার যারা আসতে চাচ্ছেন সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। শাড়ি কিন্তু প্রচুর আছে আমাদের দোকানে, ছয়শো টাকার কাতান শাড়ি আছে, এগারোশো টাকার কাঞ্চিপুরম শাড়ি আছে, পরে মাদুরাই কটন শাড়ি আছে বারোশো টাকায়, সিলেটের মণিপুরি শাড়ি আছে বারোশো টাকায়। দেখেন যারা যারা নেবেন চলে আসবেন। সিকো গাদল শাড়ি আছে পনেরোশো টাকায়, গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি পনেরোশো টাকা আছে, দুই হাজার আছে, পঁচিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আছে। চলে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল কেনাকাটার জন্য চলে আসবেন। আসসালামু আলাইকুম।